বুবলি আমার ছাড়া ছবিগুলোর মাধ্যমে এসে আলোচনা শীর্ষে এসে গেছে, কারণ ওই সময়টা তো আমি আমার প্রপার টাইম আমার বাচ্চাকে দিয়েছি, ওই সময় শাকিব প্রপার টাইম বুবলিকে দিয়ে। খুবই হাস্যকর একটা ব্যাপার, শাকিব এত সিনেমা করার পর, এত কেরিয়ার করার পর কি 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 সব ওকে নিয়ে আসছে। তবে একটা কথা বলবো যে শাকিব বুবলিকে না আমার ওরকম কোনো ইয়ে নেই, কারণ এই বিগত দিনে শাকিব সাহারা হিউজ সিনেমা করেছে, প্রিয়া আমার প্রিয়া তো বিগত একটা সিনেমা, তারপরে শাকিব শাবনূর অনেক সিনেমা করেছে, স্বপ্নের বাসর। ইনফ্যাক্ট শাকিব তো আমার স্বপ্ন তুমি দিয়েই তো পাবলিকলি ভালো ওকে একটা ক্রেজ দাঁড় করিয়েছে।
আপনি যদি সাকিবের বাসাতেই ঘর সংসার করেন, ওই বাসাতে তো নিশ্চয়ই শুধু সাকিবের ফ্যামিলিটা আছে না, আশেপাশে ভাড়াটিয়ারা আছে বা কেউ একজন আছে।
হুম।
তো এটা তো আপনারা তো খুব নোন ফেস।
আমাদের সে আমার হাজব্যান্ড থাকা সত্ত্বেও আমরা শুটিংয়ে দেশের বাইরে অনেকবার গিয়েছি, ঢাকার বাইরে অনেকবার যেতাম।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমাদের লং টাইম থাকতে হতো। তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো।
হুম
তো একজন হাজব্যান্ড ওয়াইফ কি হয়, আমরা এমন আছে যে আমরা দেশের বাইরে কখনো একসাথে শপিংয়ে যেতাম না, আমরা পাশাপাশি রুম নিলেও কখনো কারো রুম কেউ শেয়ার করতাম না। এই যে ব্যাপারটা, এবং সেটে গেলেও যে খুব আহামরি গল্প বা তার প্রতি আমার অধিকার ফলানো বা সে আমার প্রতি অধিকার ফলানো তা না। অ্যাজ এ কোয়ার্টিস্ট সে আমার সিনিয়র, আমি কোয়ার্টিস্ট জুনিয়র, এই যে ব্যাপারটা এটা সবসময় হতো। লাইক সেটে হয়তো সে লেট করে আসছে, আমি আগে আসছি, আমি আমার শর্ট দিচ্ছি এবং সিনিয়র কোয়ার্টিস্টের জন্য আমি ওয়েট করছি, তাকে তো প্রেশার দেওয়ার দরকার নেই because say senior, তার একটা প্রেফারেন্স আলাদা একদম।
হুম হুম মানে ফুল প্রফেশনাল অ্যাটিটিউড আপনারা মেনটেন করেছেন।
এবং বাড়িতে যাওয়ার পর যেটা হতো, একজন আমি ওয়াইফ যেটা হয় তাকে রান্না করে খাওয়ানো, তাকে টেক কেয়ার করা, তার ফ্যামিলিকে। এমন আছে আমি ঘরও ঝাড়ু দিয়েছি, ঘর ক্লিন করছি, আজকে বউ আসে নাই, ঠিক আছে, তার ড্রেস আমারই হয়তো সিনেমার সাথে শুটিং, নো নো নো, আমরা ফ্যামিলির সাথেই তো থাকতাম, তার বাবা মা আমরা ফ্যামিলি সহকারেই থাকতাম।
বাসা নিয়েছিলেন আপনারা ঢাকাতে? তাহলে ও আপনি ওনার বাসাতেই থাকতেন?
হ্যাঁ। <laughs>
এতটা হাইড অ্যান্ড সিক হয় কিভাবে বাংলাদেশের মতো একটা জায়গায়, এত ডেন্সিটি পপুলেশন আমাদের, এক বাড়ি থেকে আরেক বাড়িতে জানা যায়
ভাইয়া আমি একটা কথা বলি, এটা আমাদের ভুল মেন্টালিটি। বাংলাদেশের জায়গায় মানে কি সবকিছু বের হয়ে যাবে? নো, বাংলাদেশের মানুষ সবচেয়ে ভালো অন্যান্য দেশের থেকে।
না? আমি ভালো অর্থেই বলেছি আসলে।
কিন্তু না না, তারপরেও যেটা হয় যে আমাদের এখন পারিপার্শ্বিক, আপনি যদি ভুল করেন সেটা আপনার সামনে আসবেই, আর আপনি যদি সঠিক থাকেন পৃথিবীতে কেউ ভুল করাতে পারবে না। That is true.
না কেন বলছি, যেমন ধরেন
সে আমার হাজব্যান্ড থাকা সত্ত্বেও আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম। তো একজন হাজব্যান্ড ওয়াইফ কি হয়, আপনি যদি ভুল করেন সেটা আপনার সামনে আসবেই। যেটা হয়েছিল আমরা সামাজিক অবস্থানটা হয়তো বা প্রপারলি প্রেজেন্ট করিনি, বাট আমরা পারিবারিক অবস্থানটা প্রেজেন্ট করেছি। যেটা হতো আমাদের পরিবার ওদের পরিবার আমাদের বাড়িতে আসা যাওয়া হতো, ফেস্টিভগুলোতে আমরা ওইভাবে আনন্দ আয়োজনগুলো করতাম।
ওকে,
যেটা হতো যে আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম, সেও আমার বাসায় আসতো।
হুম,
তো এই যে সম্মানটা, এটা হতো। হ্যাঁ, সমাজ ব্যবস্থা যেমন আমাকে নিয়ে গিয়ে বলা যে সে আমার কে, বা আমার তাকে নিয়ে বলা সেটাকে, এটা আমরা করতে পারিনি। এটা শুধুমাত্র আমাদের কেরিয়ার, আমরা ভালোর জন্য আমরা নিজেদের সামাজিক অবস্থানটাকে ঢেকে রেখেছিলাম, বাট আমাদের পারিপার্শ্বিক বা আমাদের পারিবারিক যোগাযোগটা অনেক ভালো ছিল।
রাইট রাইট।
আর ওই যে একটা কথাই বললাম, আমি অনেক বেশি কনজারভেটিভ, লাইক।